আমাদের মেগা স্টারের পাওয়ারটা একটু দেখে নেন আপনারা, যারা হেটার্স আছে তারা দেখো যে মেগা স্টারের সিনেমা মানে ব্লকবাস্টার।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া ছারখার করে দিতে পারি।
রিক্সের উপরে আছি ভাই,
অনেক কাছাকাছির মধ্যে ভাই,
খুব অসহায় অবস্থায় আছি।
যা বলার বাইরে এত কষ্ট করতেছি, তারপরে সাকিবের ফ্যান দেখে Borbaad ছবিটা অনেক ভালো, সেজন্য দেখতে আসছি। আর অলমোস্ট সাকিবের এমনি অনেকগুলো ছবি অত্যন্ত জোস।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমি আমার অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া ছারখার করে দিতে পারি।
আমি কিন্তু আমি আন্ডার এস্টিমেট করা যাবে না, আমি কিন্তু আমি আন্ডার এস্টিমেট করা যাবে না। অনেক ভালো লাগতাছে, ভালো লাগারই বিষয়।
এরকম পরিবেশ না হলে
আমাদের মেগা স্টারের পাওয়ারটা একটু দেখে নেন আপনারা, যারা হেটার্স আছে তারা দেখো যে মেগা স্টারের সিনেমা মানে ব্লকবাস্টার, সুপার হিট।
কি মনে হচ্ছে টিকিট পাবেন?
টিকিট না পাইলে আজকে সারা রাত দাঁড়িয়ে থাকতে হইলো, সিনেমা না দেখে যাবো না।
এই ভাই, কেউ যাতে লাইনের ভিতর না ঢুকে ভাই, বলে দিও।
সিনেমা আমি দেখবই।
বরবাদ, হ্যাঁ ভালো লাগছে, অনেক সুন্দর, নাম্বার ওয়ান।
দুর্দান্ত দুর্দান্ত ভাই।
না সিরিয়াল দাঁড়াইছি
টিকিট পাই নাই, টিকিটের জন্য লাইনে দাঁড়াইছি।
গাজীপুর আছে শাকিব খানের ডায়লগ আবেলা কোচ কি, হ্যাঁ তাই তো এখন মনে পড়তেছে না এই মুহূর্তে।
আচ্ছা, শাকিব খানের আরো একটা সিনেমা রিলিজ পাইছে এবার ঈদে, আপনার অন্তরাত্মা, তো সেটা কি দেখবেন না?
সেটা অবশ্যই দেখবো, এটা আগে দেখি তারপরে ওইটা দেখবো
Borbaad দেখার পর অন্তরাত্মা দেখবেন।
অবশ্যই।
অন্তরাত্মার গান ট্রেলার কেমন লেগেছিল?
বরবাদ কেরালাম।
মোটামুটি অতটা মানে এই জেনারেশন হিসাবে আর দুই তিন বছর আগের সিনেমা হিসাবে ভালো ছিল, ভালো ছিল।
বর্তমান সময়ে Borbaad
বর্তমান সময়ে বরবাদ, বরবাদের উপরে কোনো কেউ নাই, আফরান নিশো নাই, সিয়াম আহমেদ নাই, আর ওই জিন, জিন তো চলেই না। জিন দেখলে আরো মানুষের এখন কি বলবো রোমান্টিক আয়া পড়ে। ওই ওইসব সিনেমা তো চলে না, ভয় পাইতে হইব, ভয় না পাইলে এইসব সিনেমা চলে।
আচ্ছা, শাকিব খানের শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার কাকে মনে করেন বাংলা চলচ্চিত্র?
নেক্সট সুপারস্টার এখন পর্যন্ত কেউ সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই,
ওই রকম দক্ষতা অর্জন করতে পারে না, জনপ্রিয়তা।
পারে নাই, কেউ পারে নাই।
দ্বন্দ্ব হিসেবে নিয়ে নিতে হবে। এই দ্বন্দ্বই আমাকে আমাদের নিয়ে যাবে হচ্ছে একটা উৎসবের দিকে। আমরা যদি আমাদের সকল নেগেটিভ জিনিসটাকে যদি আমরা পজিটিভ করে নিয়ে যাই, তাহলে আমাদের গোটা সমাজ আমরা ভালোভাবে একসাথে একটা সিনেমা উপভোগ করতে পারবো। এরকম উপভোগ করতে আমরা আরো আমাদের বাংলাদেশ।
যেমন হয় সানগ্লাস হোক বা কোনো একটা কিছু, উনি আমার, আমি ওনার কাছ থেকে নিব, আমি তো দিতেই পারি স্বাভাবিক, কিন্তু ওনার ছোঁয়া যেটা পারফিউম হোক মানে যে কোনো একটা জিনিস মানে ওনার কাছ থেকে চেয়ে নিব।
শাকিব খানের সাথে আগে যে জুটি বেঁধে সিনেমা করতো বুবলি এবং অপু বিশ্বাস, আসলে তাদেরকে বেশি মানায় নাকি বর্তমানে তিনি দেশের বাইরের নায়িকাদের নিয়ে সিনেমা করতে?
খান আর অপু বিশ্বাস সব থেকে সেরা। তারপরে মাঝে এখন যারা চলতেছে যাচ্ছে, কিন্তু অপু বিশ্বাস আর শাকিব খান অবশ্যই সেরা, ওদের নিচে আর মানে ওদের ওপর আর হবে না, ওটাই সেরা জুটি। এখনো যদি অপু বিশ্বাস আসে ছবি, এখন তো মনে করতেছি দুইবার দেখবো, আর অপু আর সাকিবের আসলে মানে পুরো সপ্তাহেই দেখবো।
তার মানে কি আপনি আপনি কি পুরো মানে আপনার পুরো ফ্যামিলি
অবশ্যই।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি গোটা ফ্যামিলি নিয়ে।
আমার বড় মেয়ে, এটা আমার বড় মেয়ে আর ছোট মেয়ে, দুইটা মেয়ে, আর হাজবেন্ড টিকিট কাটতেছে।